আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আপনাদের Ponty Afaa চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। দেখে শুনে তো বুঝতেই পারতেছেন কি রান্না করব। তো আজকে আমি রান্না করব হচ্ছে খিচুড়ি, যেহেতু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর খিচুড়িটা আজকে রান্না করব একদম হাতে মাখিয়ে খুব সাধারণভাবে। আপনারা দেখতে থাকুন, আসলে সব মানে কিছু দিয়ে আমি মাখিয়ে নেব খিচুড়িটাকে। মশলা যাই কিছু দেওয়া সব কিছু দিয়ে একদম খুব ভালোভাবে মাখিয়ে আমি আজকের খিচুড়িটা রান্না করব। আরেকটা কথা হচ্ছে যে আমরা যারা রান্না বান্নার ভিডিও করি ফেসবুকে, মানে ভিডিও আপলোড করি, তো আসলে আমাদের রান্না বান্নার সাথে সাথে ভিডিও করার একটা ব্যাপার থাকে। তো আসলে সব কিছু গুছিয়ে নিলে মানে ভিডিও করাটাও সহজ হয়, রান্না করাটাও সহজ হয়। আর যারা আসলে আমরা ফেসবুকে কাজ করি, তো আমাদের আসলে মানে অনেক পরিশ্রম হয়, আর মানে অনেক ধৈর্যের সাথে কাজগুলা করতে হয়, অনেক ভালো লাগা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আমরা কাজগুলা করি। তো আপনারা যারা যারা ফেসবুকে পেজ খুলতে চান, নতুন যারা খুলেছেন অথবা যারা খুলতে চান, আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে এই ফেসবুক পেজ থেকে আপনি যদি সফলতা চান, ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। তো আমি আসলে ফেসবুক পেজটা খুলেছি আজ 3 মাস হয়ে গেল। তো আসলে আমি কাজ করে যাচ্ছি একদম নিরলসভাবে, আর মোটামুটি আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, ছোট রিলস ভিডিও আপলোড করি, আবার বড় ভিডিও আপলোড করি। বিশেষ কোনো সমস্যা না হলে বা কোনো ঝামেলা না হলে আমি চেষ্টা করি ভিডিওটা প্রতিদিনই ছাড়ার জন্য। কারণ আপনি যদি নিয়মিত ভিডিও না দেন তাহলে আপনার ফেসবুক পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই মানে কমে যাবে। তো আপনি যদি ফেসবুকের যে পেজ আছে আপনার, ওই পেজটার যদি রিচ, এঙ্গেজমেন্ট মানে আপনি বাড়াতে চান, তাহলে আপনার নিয়ম করে একটা সময়ে প্রতিদিনই ভিডিও আপলোড করতে হবে। মানে আপনি রিলস ভিডিও আপলোড করবেন নিচের পক্ষে 3টা, মানে কম পক্ষে 3টা, বেশি পারলে বেশি করবেন। আর যে বড় ভিডিও আছে চেষ্টা করবেন প্রতিদিন অন্তত একটা করে বড় ভিডিও আপলোড করার জন্য। তো আসলে আমরা যারা ফেসবুকে কাজ করছি, এটা মানে অনেক ধৈর্যের ব্যাপার। আসলে যার ধৈর্য নেই তার জন্য আসলে এই ফেসবুক পেজ না। তো আমরা আসলে যারা নতুন ইউজার, নতুন পেজ খুলেছি, যেহেতু 3 মাস হয়েছে, তারপরেও আমি নিজেকে নতুনই মনে করি। তো আমরা যদি একে অপরকে সহযোগিতা করি, বিভিন্ন ধরনের পরামর্শ দেই, মানে বিভিন্ন ধরনের মতামত শেয়ার করি, পরামর্শ দেই একজন আরেকজনকে, তাহলে মনে হয় আমরা খুব সহজেই সফল হতে পারবো। আর এখানে আসলে একজন আরেকজনকে সহযোগিতা করলে যে সহযোগিতা করে তারও উপকার হয়, যাকে সহযোগিতা করে তার তো উপকার হয়ই। তো মানে ফেসবুকের যে অ্যালগোরিদমটা এরকম যে এখানে মানে মিলেমিশে কাজ করার একটা ব্যাপার আছে। ফেসবুক নিজেই বলে এরকম যে অন্যের ভিডিও দেখুন, গঠনমূলক কমেন্ট করুন। তো ভিডিও দেখা যাবে, কমেন্ট করা যাবে, সব কিছু ঠিক আছে। তো এই যে follow to follow, follow back, এসব আসলে কমেন্টে ব্যবহার না করাই ভালো। না করাই ভালো বলতে একদম করবেনই না, কারণ এখন একটা নতুন আপডেট আসছে, নতুনও না, অনেক দিন যাবতই, যে ফেসবুক পেজে আপনার কিছু থেকে কিছু একটু সমস্যা হলেই আপনার ভিডিও কিন্তু নট রিকমেন্ডে পাঠিয়ে দেয়। মানে একটা যে ওই যে প্রফেশনাল মুড অন করা থাকলে সব ভিডিও যে আমাদের রিকমেন্ডেশনের একটা ব্যাপার থাকে, ওইখানে দেখবেন এই প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রতিদিন যে চেক করে দেখবেন যে আপনার ভিডিওগুলা রিকমেন্ডেবল আছে কিনা। ওইখানে যদি not recommendable থাকে তাহলে আপনার ভিডিও কখনোই কিন্তু ভাইরাল হবে না। তো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, আমার খিচুড়ি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আসলে বড়া ভাজি করার জন্য এই যে বড়া তুলে দিলাম তাওয়ার মধ্যে। তো আজকের খিচুড়িটা কিন্তু আমি একটু আঠালো আঠালো সবজি খিচুড়ি করেছি, সাথে এই বড়াটা খেতে অনেক ভালো লাগবে, আমার কাছে ভালো লাগে। এখন আমি ডিম ভাজি করে নিব। আজকের আসলে খুব সিম্পল খাবার দাবার আমার দুপুরের জন্য, খিচুড়ি, ডিম ভাজি আর হচ্ছে বড়া। তো আপনারা কার কার মানে কে কে এরকম ডিম ভাজি, খিচুড়ি, বড়া খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই যে আমার খাবার দাবার রেডি হয়ে গেছে। তো আমার প্রচণ্ড খিদা লেগে গেছিলো, তো আজকে আমি মানে আমার হাজব্যান্ডের জন্য আর অপেক্ষা করলাম না, ভাবলাম ও আসলে পরে ও খাবে নি, আমার খুব খিদা লাগছে। তো এই জন্য আমি মানে খাওয়া শুরু করে দিছি অলরেডি। আর খিচুড়িটা গরম গরম খেতে ভালো লাগে, ডিম ভাজিও গরম গরম খেতে ভালো লাগে, বড়াও গরম গরম খেতে ভালো লাগে, এজন্য আমি খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আপনারা সবাই আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো সমস্যা হলে আমাকে নক করে জানাতে পারেন, আমি পারলে আপনাদেরকে সাহায্য করব। যারা যারা নতুন পেজ খুলতে চান, আমি যতটুকু পারি আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।